যারা ভ্রান্ত মতবাদের অধিকারী যারাই আছে ভাই, সবার জন্য আমরা বেশি করি আল্লাহ তাআলার দরবারও দোয়া করা। এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা কইছেন দোয়ারে কবুল করেন। এর জন্য ভাই আমরা দোয়া ছাড়া আর কোনো পথ নাই। এদের হেদায়ত দিবেন কে? আল্লাহ তাআলা। এর জন্য কাদিয়ানি হোক, ভন্ডা হোক, বেদাতি হোক, মুশরিক হোক, কাফির হোক, সবের জন্য ভাই আমরা হেদায়তের দোয়া আল্লাহ তাআলার দরবারও বলবো, চাইবো। আর লগে লগে এই খেয়াল রাখবো যে আল্লাহ রব্বুল আলামিন কইছেন আমি আল্লাহ এদের ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আর দিগর পথ নাই ভাই, মারামারি করিয়া লাভ হইতো নাই। মারামারি করিয়া টানিয়া নিয়া আনতাম পারতাম না। এটা থানা আনা এটা সরকারের খাম, আমরার খাম নাই। আমরা শুধু মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, এটা লোক বিয়াদিহি, হাত দ্বারা আক্রমণ করা, হাত দ্বারা অ্যাকশন নেওয়া, এটা আমাদের খাম নাই, এটা সরকারের খাম। এটা কার খাম?
সরকার।
আমাদের জনগণের খাম হইল, ওলামাদের খাম হইল জবান। জবান। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি। আপনার জবানের মাঝে তেজ যদি থাকে, আপনার জবানের কথা যদি মানিয়া তাকনেওয়ালা তাকে বুঝেন যে আপনি একটা কইলে এরা মানব, এরা মাইর মার কাজ যাইত নাই, তাহলে আপনি জবান প্রয়োগ করবেন। এটা উলামায়ে কেরামর খাম। আর আমরা জনসাধারণের খাম হইল আমরা অন্তর দিয়া না চাই না যাই নাপাক খাম রে আমরা ঘৃণার নজরে দেখব ইনশাআল্লাহ। কোনোভাবেই আইন আমরা হাতে নেব না।